2012 সালের 17 এপ্রিল নিখোঁজ হন বিএনপি নেতা ইলিয়াস আলী। তাকে কে গুম করেছে, কি পরিণতি হয়েছে তা নিয়ে এত বছর সবাই ছিল অন্ধকারে।
প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ
বিএনপির নেতা সিলেটের সন্তান এম ইলিয়াস আলী বেঁচে আছেন।
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে সিলেটের বিএনপি নেতা ইলিয়াস আলী, তিনি একজন বিএনপি ত্যাগী নেতা ছিলেন, তাকে গুম করেছিলেন আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা। এইদিকে হঠাৎ দেশে ফিরলেন খালেদা জিয়া এবং দেশে ফিরেই যেই তথ্য দিলেন। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
রক্তমাখা ছুরি হাতে বাবার লাশের পাশে বসে আছেন তরুণী। চেহারায় প্রতিশোধের আগুন। ছুরিকাঘাতে লাশ থেকে তখনও ঝরছিল রক্ত। বাবার মোবাইলে খুনের সেই দৃশ্য ধারণ করেছিল মেয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সেই ভিডিওতে মৃত বাবার উদ্দেশ্যে ধর্ষণের শিকার হওয়ায় ক্ষোভ ও ঘৃণা প্রকাশ করতে শোনা যায় এই তরুণীকে।
ওরে আমার বাপরে, বাপ কইমো না ধর্ষক কমু কত।
নিজের বাবাকে নির্দয়ভাবে হত্যার পর মৃতদেহের পাশে বসেই জরুরি সেবা নাম্বার 999-এ ফোন দেন জান্নাতুল জাহান শিফা। পুলিশকে জানান তিনি খুন করেছেন তার বাবাকে, দ্রুত ঘটনাস্থলে এসে তাকে গ্রেফতার করা হোক। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে আটক করে। প্রতিবেশীদের ভাষ্য অনুযায়ী আব্দুস সাত্তার তার মেয়ে শিফা ও শিফার দুই বান্ধবীকে নিয়ে সাভারের মজিদপুর এলাকার একটি ভাড়া বাসায় বসবাস করতেন। দীর্ঘদিন ধরেই মেয়ের উচ্ছৃঙ্খল চলাফেরা, মাদক সেবন এবং বান্ধবীদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে উদ্বিগ্ন ছিলেন বাবা। এসব অনৈতিক কাজ থেকে বিরত থাকতে বললে মেয়ের সঙ্গে বাগবিতণ্ডা, এমনকি হাতাহাতির ঘটনাও ঘটেছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন পোস্টে দাবি করা হয় শিফা এবং তার বান্ধবীরা সমকামিতায় জড়িত ছিল। ঘটনা জানাজানি হলে আব্দুস সাত্তার মেয়েকে এ বাসা থেকে বান্ধবীদের চলে যেতে বললে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সেই সূত্রে ধরে পরিকল্পনা অনুযায়ী বাবাকে ঘুমের ওষুধ খাইয়ে গভীর ঘুমে আচ্ছন্ন করে কুপিয়ে হত্যা করে শিফা। নিজের মেয়ের দ্বারা বাবার এমন নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় রীতিমতো আতঙ্কিত স্থানীয়রা।
মেয়েটা শুধু শার্ট প্যান্ট করে চলাফেরা করতো, তো তিনটা মেয়েই শার্ট প্যান্ট করে করতো। বললাম কি যে সাত্তার ভাই, ওনার যে মারা গেছে, যে মারছে, যে সাত্তার ভাই আপনি মেয়ে নামে তো মানুষের বাসার থেকে অবজেকশন হয়েছে। তাই কি অবজেকশন হয়েছে? আপনার মেয়েরা যেভাবে শার্ট প্যান্ট করে চলাফেরা করে এইভাবে চলাফেরা ঠিক না। পরে আমাদের বললো কি ভাই ঠিক আছে, আমি ওদের বোঝাইয়া যেমনি ভালো হয় তেমনি চালাবো। ঠিক আছে, যদি বোঝায় চালাইতে পারেন তাহলে চালান, আর যদি এইভাবে যদি বোঝায় না চালাইতে পারেন তাহলে ভাই আমরা বাসা দেবো না, বাসা আপনারা অন্যদিকে নিয়ে নিন। উপরে আইসি, উপরে দরজা লক করছি, লক করে বলছি কি এই তোমাদের কি হয়েছে? কয় আঙ্কেল কিছু হয় নাই, দরজা খোলা যাবে না, পুলিশ আসবে তারপর দরজা খুলবো। কেন?
প্রায় আমার বাবার আমি মেরে ফেলাইছি, পুলিশের কাছে আমি ফোন দিয়েছি, পুলিশ আসবে তারপর দরজা খুলবে। তখন আর আমি আর কিছু বলিনি, আমি নেমে নিচে চলে গেছি।
এটা আমরা ভিডিওতে যখন দেখছি, আমরা তো বাস্তবে দেখতে পাইনি, ভিডিওতে দেখলাম, তো যখন দেখে আমার মানে নিজেকেই মানে ভিতর মানে ভয় পেয়ে গেছি।
তো আমরা যখন সকালবেলা ভার্সিটির উদ্দেশ্যে বের হবো, তো ঠিক তখন ওই নিচে যায় মামার কাছে শুনি যে পাশের ফ্ল্যাটে মারা গেছে।
নিহত আব্দুস সাত্তার নাটোর জেলার সিংড়া থানার ভগা গ্রামের আব্দুর রশিদের ছেলে। তিন স্ত্রীর মধ্যে জান্নাত জাহান শিফা ছিলেন সর্বশেষ স্ত্রীর মেয়ে। শৈশবে মায়ের মৃত্যুর পর অনাদর আর অবহেলায় বেড়ে ওঠা শিফা জড়িয়ে পড়েন মাদকে। শিফার অভিযোগ, বাবা হয়েও তার সঙ্গে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করতেন আব্দুস সাত্তার। এই অভিযোগে 2023 সালে বাবার বিরুদ্ধে নাটোর আদালতে ধর্ষণের অভিযোগে মামলা দায়ের করেন শিফা। শিফার স্বীকারোক্তিতে বাবার দ্বারা শারীরিক নির্যাতনের তিক্ততার কথা বলা হলেও বেপরোয়া জীবনযাপনে বাধা হওয়ায় এই হত্যাকাণ্ড ঘটে থাকতে পারে বলে প্রাথমিক ধারণা করছে পুলিশ।
164 যারা এই জবানবন্দিতে সে সব স্বীকার করেছে। তবে আমরা আরো তদন্ত করছি এটার মূল নেপথ্যের কারণ কি। আমাদের মনে হচ্ছিল যে আমাদের অনুমান যে যেহেতু সমকামিতার বিষয়টাও এখানে আসতেছে এবং এছাড়া অন্যান্য কিছু কিছু বিষয় রয়েছে যেগুলোর ক্ষেত্রে মানে তার বাবা বাধা হতে পারে, হয়তো সে বেপরোয়া লাইফ লিড করতে চায়, এই কারণে হয়তো বাবা হয়তো বাধা দিয়েছেন, এই কারণে এই বিষয়টা হয়ে থাকতে পারে। হ্যাঁ, তবে আরো তদন্তের বিষয় রয়েছে এর মাঝখানে।
চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক।
তো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
2012 সালের 17 এপ্রিল নিখোঁজ হন বিএনপি নেতা ইলিয়াস আলী। তাকে কে গুম করেছে, কি পরিণতি হয়েছে তা নিয়ে এত বছর সবাই ছিল অন্ধকারে। এক যুগ পর পরিচয় গোপন রেখে একুশে টেলিভিশনের সাথে ইলিয়াস আলী গুম ও শেষ পরিণতি নিয়ে কথা বলেছেন একজন সাবেক সামরিক কর্মকর্তা। সেই লোমহর্ষক কাহিনী তুলে এনেছেন আলী আহমেদ।
লেফটেন্যান্ট কর্নেল জিয়া এবং কমান্ডার সোহাইল, এরা তিনজন সবসময় একসাথে বসতো। সোহাইল সাধারণত বুদ্ধি পরামর্শ দিত, আর জিয়া সে সব ধরনের পারমিশনগুলো সব জায়গাতে নিয়ে রাখতো, আর রাশিদ সেখানে জিয়ার সাথে সম্পৃক্ত থাকতো।
2012 সালের 17 এপ্রিল রাতের ঘটনা। সে সময়ের হোটেল রূপসী বাংলা আর বর্তমানের ইন্টারকন্টিনেন্টালে ইলিয়াস আলীকে সর্বশেষ দেখা যায়। সেখান থেকে ফোনে কথা বলতে বলতে বের হন তিনি। পরের দিন বনানীতে পাওয়া যায় তার গাড়ি। এরপর তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি।
কারা জড়িত এই গুমের সাথে?
ইলিয়াস আলী যখন গুম হয় ওই মুহূর্তে অ্যাকচুয়ালি দায়িত্বে যারা ছিলেন তাদেরকে আমি মনে করি এখানে কগনিজেন্সে নিতে হবে। এখানে কোনো সন্দেহ নাই যে তাকে আসলে তার গুম করার ক্ষেত্রে যে রশিদ এবং জিয়ার involvement, that is no question, এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার। জিয়া যেখানে অপরাধ করছে সেখানে রাশিদ আছে, রাশিদ যেখানে অপরাধ করছে সেখানে জিয়া আছে বা সোহাইল আছে, সোহাইল যেখানে অপরাধ করছে সেখানে রাশিদ এবং জিয়া সেখানে আছে। এই তিনজন ছিল তিন খলিফা।
সেই সময় শেখ হাসিনার সাথে ইলিয়াস আলীর স্ত্রী সন্তান দেখা করতে গেলে জিয়াউল আহসানকে ফোন দেন তৎকালীন প্রধানমন্ত্রী।
তিনি কিন্তু জিয়াউল হাসানকে অন the spot phone দিয়েছিলেন। ফোন দেওয়ার পরে জিয়াউল হাসান তাকে বলেছিল যে তাকে তো অলরেডি ফিনিশ করে দেওয়া হয়েছে, বাট তখন তাকে করা হয়নি, তখনও সে জীবিত ছিল।
কে নির্দেশ দিয়েছে এই গুমের?
জিয়া হচ্ছে তারেক সিদ্দিকীর আশীর্বাদ পুষ্ট মানুষ, রাশিদ হচ্ছে তারেক সিদ্দিকীর আশীর্বাদ পুষ্ট মানুষ।
এরা সবাই ছিলেন শেখ হাসিনার বিশ্বস্ত।
তারেক সিদ্দিকী, জিয়া, রাশিদুল আলম, কমান্ডার সোহাইল, শেখ হাসিনা, এই পাঁচটা মানুষ একটা হাতের পাঁচটা আঙুলের মতো ছিল, একটার সাথে একটা কানেক্টেড। একটা আছে না, যে কোনো অপরাধী অপরাধের চিহ্ন কিন্তু রেখে যায়। শেখ হাসিনাও তার অপরাধের এমন কিছু চিহ্ন রেখেছিলেন যেই চিহ্নগুলো জিয়াউল হাসানের কাছে ছিল, যে কারণে জিয়াউল হাসান এবং এই যে কর্নেল রাশিদ, এই সোহাইল, এরা কিন্তু আপনার ধরাছোঁয়ার বাইরে।
কি হয়েছিল ইলিয়াস আলীর শেষ পরিণতি?
Just direct killing. এখন কিলিং যখন আপনি কিলিং করবেন, এটা তো অপরাধ। আপনি গুলি করে হত্যা করেন, আপনি তাকে ইঞ্জেকশন দিয়ে সেন্সলেস করে হত্যা করলেন, বা তাকে আপনি ফাঁসি দিয়ে মেরে ফেললেন, বা তাকে বস্তা বেঁধে পানিতে ডুবিয়ে দিলেন, বা তাকে মাথায় বাড়ি দিয়ে মারলেন, বাট হত্যা, আলটিমেটলি তাকে হত্যা করছে, he is finished.
শুধু একজন ইলিয়াস আলীর কথা তুলে ধরলাম, এরকম আরো অনেক ইলিয়াস আলীর পরিবারে এখনো চলছে কান্নার।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।